মুনাফিক হচ্ছে ভয়ঙ্কর, এমনকি কুফফারদের থেকেও ভয়ঙ্কর। যারা কাফের, মুশরিক, বেঈমান, তাদের থেকেও ভয়ঙ্কর হচ্ছে মুনাফিক। কারণ শত্রু যাকে আপনি চেনেন, যে আপনার শত্রু যাকে আপনি চেনেন যে এই ব্যক্তি আমার শত্রু, তার থেকে আপনি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। অপরদিকে যে ব্যক্তিকে আপনি বন্ধু জানেন, যে ব্যক্তিকে আপনি আপন জানেন, যে ব্যক্তিকে আপনি নিজে আপন মনে করেন, নিজের মনে করেন, সেই ব্যক্তিকে থেকে আপনি সাবধান থাকবেন না। কারণ তাকে তো আপনি আপনই মনে করেন, তাহলে তার থেকে সাবধান থাকার কোনো প্রয়োজন নেই। আর যাকে আপনি চিহ্নিত করতে পেরেছেন যে এই ব্যক্তি আমার শত্রু, তাহলে তার থেকে আপনি সাবধান থাকতে পারবেন। ঠিক একইভাবে যারা কাফের হয়েছে, যারা মুশরিক, যারা কাফের, তাদের থেকে আমরা সাবধান থাকতে পারি খুব সহজেই। তাদেরকে চেনা যায়, তারা চিহ্নিত শত্রু, তাদের থেকে সাবধান আমরা এমনিতেই থাকতে পারি। কিন্তু যারা না কাফের না মুমিন, তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকা হয় না। এর কারণ হলো তারা দেখতে ঠিক মুমিনদের মতোই, তারাও সালাত আদায় করে, তারাও দাঁড়িয়ে রাখে, তারাও মসজিদের মুসল্লিদের সাথে মিশে। এই জন্য তাদের থেকে আমাদের সতর্ক থাকা হয় না। তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারা দুই নাম্বার সূরা, সূরা আল বাকারা এর আট নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। ওয়া মিনান নাস, মানুষের মাঝে কিছু মানুষ রয়েছে, মানুষের মধ্য হতে কিছু মানুষ এমন রয়েছে, মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, তারা বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহতে বিশ্বাস করি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, এবং আমরা আখিরাতেও বিশ্বাস করি, ওয়াবিল ইয়াউমিল আখিরি, আখিরাত বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা হুম বিমুমিনিন, খবরদার, এরা মিথ্যা কথা বলছে, এরা মুমিন নয়। কে বলছেন? স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, যদিও তারা সালাত আদায় করে, যদিও তারা দাড়ি রাখে, যদিও তারা মসজিদে যায়, যদিও তারা কুরবানির ঈদে কুরবানি করে, যদিও তারা কুরবানির গোশত খায়, যদিও তারা গরুর গোশত খেয়ে প্রমাণ করে আমরা মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা আরো বলবে, ইয়াকুলু, তারা বলবে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহতে বিশ্বাস করি, ওয়াবিল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতকেও বিশ্বাস করি, পরকালকেও বিশ্বাস করি। এই সব বিশ্বাস করার পরেও আল্লাহ তাআলা বলছেন ওয়ামা হুম বিমুমিনিন, তারা কখনো মুমিন নয়।